এদিকে ১৮ মে থেকে শুরু হতে যাচ্ছে হাই পারফরম্যান্স ইউনিট এইচপির এই বছরের কার্যক্রম। এবার ক্যাম্পের জন্য কেবলমাত্র বিবেচনা করা হবে অনূর্ধ্ব ২৩ বছর বয়সী ক্রিকেটারদের, নিশ্চিত করেছেন এইচপির chairman Naimur Rahman Durjoy. Head coach Simon হেলমুটকে ক্যাম্পে পাওয়া যাবে কিনা তা এখনও নিশ্চিত না হলেও এবার খণ্ডকালীন সময়ের জন্য হলেও হাই প্রোফাইল বিদেশি কোচ আনার পরিকল্পনা রয়েছে। ক্যাম্পের শেষ ভাগে শ্রীলঙ্কা সফরে যাবে এইচপি দল।
বিসিবির একাডেমি ভবনে শনিবার দুপুরের এই সভা হাই পারফরম্যান্স ইউনিটের কার্যক্রম নিয়ে, যেখানে সিদ্ধান্ত নেওয়া হয় ১৮ মে থেকে শুরু হবে এইচপির এবছরের কার্যক্রম। চলবে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, যেখানে বিবেচনায় নেওয়া হবে কেবলমাত্র অনূর্ধ্ব ২৩ বছর বয়সী ক্রিকেটারদের।
প্রিমিয়ার লিগটা শেষ হওয়ার পরে প্লেয়ারদেরকে একটা রেস্ট অ্যান্ড রিকভারি ব্রেকের পরে আমরা মের 18 তারিখ থেকে শুরু করার প্ল্যান করছি।
গেল বছর আইপিএলের ব্যস্ততা শেষে লম্বা ছুটি কাটিয়ে এইচপির ক্যাম্পের শেষ ভাগে যোগ দিয়েছিলেন হেড কোচ সাইমন হেলমুট। এবছরও এই অস্ট্রেলিয়ান কোচ ক্যাম্পে সময়মতো যোগ দেবেন কিনা তা এখনও নিশ্চিত করেনি বিসিবি। তবে আইপিএল ১২ মে শেষ হবে, তাই তো ২-২ ৪ মেলালে মে মাসের শেষ নাগাদ পাওয়া যেতে পারে হেলমুটকে।
সাপোর্ট স্টাফ তো আমাদের লোকাল যারা ছিল তাদের ভিতর থেকে অ্যাভেলেবেল যারা আছেন থাকবেন। হেড কোচের ব্যাপারটা তাকে প্রোগ্রাম জানানো হয়েছে, তার ফিডব্যাকের উপরে তার অ্যাভেলেবিলিটিটা আমরা দেখছি।
অতীতের মতোই এইচপির কার্যক্রমের সাথে এবারও থাকছে বিশেষায়িত ক্যাম্প। ব্যাটিং ও বোলিংয়ের দুই বিভাগের ক্রিকেটারদের নিয়ে আলাদাভাবে কাজ করা হবে। সেজন্য অবশ্য পৃথক পৃথক দল দেবেন নির্বাচকরা। এই বিশেষ ক্যাম্পগুলোর জন্য এবারও নামি দামি কোচ আনতে চায় ক্রিকেট বোর্ড, নিশ্চিত করেছেন নাইমুর রহমান দুর্জয়।
স্পেশালাইজড ক্যাম্পের প্রোগ্রাম নিচ্ছি এবং এখানে আমরা চেষ্টা করব অ্যাভেলেবল থাকলে পরে আমরা হাই প্রোফাইল কোনো ডেলিগেট বা ফর্মার প্লেয়ারকে আনার পরিকল্পনা করছি।
এইচপির ক্যাম্পের শেষ ভাগে থাকছে বিদেশ সফর। শ্রীলঙ্কায় হাই পারফরমেন্স দলের সফর ইতিমধ্যেই নিশ্চিত করেছে BCB. Hasanur Rahman, Jamuna sports, Dhaka.